জিএম কাদেরকে কখন গ্রেপ্তার করা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত তিনি এই নির্দেশনা যতক্ষণ পর্যন্ত তিনি না দিবেন ততক্ষণ পর্যন্ত তাকে এইখানে অবরুদ্ধ করে রাখা হবে, এমনটি কিন্তু বলছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা যে কেন তাদের সভাপতি ভিপি নুরুল হক নূরের উপর কেন হামলা হলো, এই প্রতিবাদই হচ্ছে কিন্তু তারা এখানে ইতিমধ্যেই কিন্তু তারা অবস্থান করছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার ক্যামেরা, আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যেই গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর, তার উপরে যে অতর্কিত হামলা, সেই হামলার প্রতিবাদেই হচ্ছে কিন্তু ওই যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা কিন্তু এমনটি করছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমাদের কার্যালয়ের সামনে পুলিশ, সেনাবাহিনী এবং আওয়ামী পেটুয়া বাহিনী আমাদের উপর অপরিকল্পিত হামলা চালায়। এই হামলায় আমরা প্রায় 100 থেকে 150 লোক আহত হয়। এবং এটা জুলাই মানে 5ই আগস্টের পরে এটা সবচেয়ে লজ্জার বিষয় সরকারের ইন্টারিম গভর্নমেন্ট এই জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিতে পারতেছে না। ইন্টারিম গভর্নমেন্ট এই আচরণে বোঝা যাচ্ছে তারা একটা নির্দিষ্ট মহলের কাছে বিক্রি হয়ে গেছে।
আমরা আসিফ নজরুলের পদত্যাগ চাই। আসিফ নজরুলের জন্য এই সমস্যা হয়েছে।
জাতীয় পার্টির
আমরা আসিফ নজরুলের এখান থেকে অবরুদ্ধ করে রেখেছি, এখান থেকে বের হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত জিএম কাদেরকে গ্রেপ্তার করা হয়।
প্রিয় বন্ধুরা, এই নরকীয় হামলার বিচারের দাবিতে আসিফ নজরুলকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। যতক্ষণ পর্যন্ত ছাড়া হবে না, যতক্ষণ পর্যন্ত জিএম কাদের অ্যারেস্ট না হয়। আপনারা আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন এবং ততক্ষণ পর্যন্ত এখানে থাকবেন যতক্ষণ পর্যন্ত জিএম কাদের অ্যারেস্ট না হয়। আপনারা সজাগ থাকবেন, পর্যন্ত এখানে থাকবেন যতক্ষণ পর্যন্ত জিএম কাদের অ্যারেস্ট না হয়।